আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম শ্রুতি থেকে। আর আজকে আপনাদেরকে 2025 সালের ফ্যাশনেবল ক্রপ টপস লেহেঙ্গাগুলো দেখাবো। নতুন ডিজাইনে চলে আসছে, সকলেই ভিডিওর সাথে থাকবেন। সো প্রথম যে টপসটা আপনাদের দেখাচ্ছি, এটা বুকের উপর খুব সুন্দরভাবে হোয়াইট কালার সুতোর আর স্টোন ওয়ার্কে কাজ করা আছে। এটা ফুল স্লিভ হাতার মধ্যে পাবেন, হাতার মধ্যেও কাজ করা। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, ব্যাক সাইডে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর এটার সাথে যে লেহেঙ্গাটা আছে সেটা একটু দেখাই। লেহেঙ্গাটা কিন্তু একটু ক্রেপ স্টাইল আপনার কাপড়টা পাচ্ছেন, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত ছিটানো কাজ করা। প্যানেলটা কিন্তু হেভি গর্জিয়াস কাট আউট করা আছে। আর লেহেঙ্গাটা কিন্তু সামনে পিছনে একই রকম কাজ করা থাকবে। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখাই। ওড়নাটা অনেক বড় থাকবে, ওড়নাটা কিন্তু দেখার মতো খুবই আকর্ষণীয় একটা ওড়না পাচ্ছেন। এই যে দেখেন ওড়নাটা দেখেন অনেক বড়, অনেক সুন্দর ছিটানো কাজ করা, সাইডেও কাজ করা আছে এবং ওড়নাটার সাইডে কিন্তু কাট আউট করা। এই যে দেখেন খুব সুন্দরভাবে কাট আউট করা আছে, ড্রেসের সাথে কিন্তু একবারে ম্যাচিং আছে। আর এই ক্রপ টপস লেহেঙ্গাটার প্রাইসটা কেমন পড়বে ভাইয়া?
এটা প্রাইস থাকবে ৮,০০০ টাকা।
প্রাইসটা থাকবে ৮,০০০ টাকা। আচ্ছা, সাধারণত আপনারা শোরুমে কত সেল করেন?
আমরা 10-12 নর্মালি সেল করা হয়।
10-12 সেল করেন আর কি।
হ্যাঁ,
গাইস আপনারা শুনতেই পাচ্ছেন, ভাইরা সাধারণত শোরুমে সেল করে 10 থেকে 12 হাজার টাকা মূল্যে।
নর্মালি সেল
আর যারা আপনারা অনলাইনে অর্ডার করবেন তাদের জন্য প্রাইসটা ফিক্স থাকবে ৮,০০০ টাকা।
থাকবে ৮,০০০ টাকা। হ্যাঁ,
সো আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস এখন আমি আপনাদের অন্য আরেকটা ডিজাইনের ক্রপ টপস লেহেঙ্গা দেখাচ্ছি, এটাও অনেক সুন্দর। সো টপসটা আমি আলাদাভাবে একটু দেখাই আপনাদের। টপসের উপরে দেখেন এখানে 3-4 রকমের মাল্টি সুতার কাজ করা আছে, স্টোন ওয়ার্কের কাজ করা, এবং ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, প্যানেলে কিন্তু টাসেল দেওয়া আছে। এই যে দেখেন ব্যাক সাইডেও আপনারা খুব সুন্দর কাজটা পেয়ে যাবেন। ভেতরে হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে পড়তে পারবেন। লেহেঙ্গাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, একটু লেহেঙ্গাটা ধরেন। এই যে দেখেন লেহেঙ্গাটা কিন্তু একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, আর 3-4 রকমের মাল্টি সুতার কাজ করা থাকবে এবং প্রত্যেকটা লেহেঙ্গার ভিতরে কিন্তু হার্ট can can দেওয়া আছে। এই যে দেখেন আমি দেখিয়ে দিলাম, খুব ফ্লবি থাকবে এবং প্রত্যেকটা লেহেঙ্গার কিন্তু সামনে পিছনে একই রকম কাজ করা থাকবে। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। ওকে, এই যে দেখেন ওড়নাটা এক কালারের মধ্যে, সাইডে লেস লাগানো আছে। সো এটার প্রাইসটা কত থাকবে ভাইয়া?
এটার প্রাইস থাকবে ৭,০০০ টাকা ভাই।
আর এটার প্রাইসটা থাকবে ৭,০০০ টাকা। আর এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস এখন আমি আপনাদের ইয়েলো কালারের মধ্যে একটা ক্রপ টপস লেহেঙ্গা দেখাচ্ছি, এটাও অনেক সুন্দর। আজকে বিভিন্ন ডিজাইনে ক্রপ টপস লেহেঙ্গাগুলো আপনাদেরকে দেখাবো, যেগুলো আপনারা অরিজিনাল ইন্ডিয়ান কালেকশনে পাবেন। সো এখন আমি আপনাদের টপসটা দেখাচ্ছি। এটা টপসের উপরে খুব সুন্দরভাবে দেখেন মিরর স্টোনের আর হোয়াইট কালার সুতোর কাজ করা আছে, তবে এটার সাথে হাতা দেওয়া আছে, হাতা লাগানো আছে। এই যে দেখেন হাতায় কাজ করা। ব্যাক সাইডটা দেখি ভাইয়া। এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা আছে। লেহেঙ্গাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। লেহেঙ্গাটা কোমরে এখানে খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে, কুচি স্টাইলে লেহেঙ্গা পাচ্ছেন। প্যানেলটা কিন্তু হেভি গর্জিয়াস, দেখেন একেবারে কিন্তু মানে বডিতে যে কাজটা ছিল প্যানেলে একই রকম কাজ করা, সামনে পিছনে একই রকম কাজ করা থাকবে এবং প্রত্যেকটার ভিতরে হাট can can দেওয়া থাকবে। আচ্ছা, আমরা টপসটা আরেকবার দেখাই, আপনারা বুঝতে পারবেন। এই হচ্ছে টপসটা। সো এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
আমরা
ওড়নাটা অনেক গর্জিয়াস থাকবে। এই যে দেখেন ওড়নাটা কিন্তু চারিপাশে কিন্তু বক্স করা থাকবে, এই যে এরকম বক্স করা থাকবে, ছিটানো কাজ করা, সাইডে এরকম টাসেল দেওয়া থাকবে, অনেক সুন্দর। সো এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটা পড়বে ৯,০০০ টাকা পড়বে।
আর এটার প্রাইসটা পড়বে ৯,০০০ টাকা। গাইস আমি আপনাদের একটু বুঝিয়ে বলি, মানে ভাইরা কিন্তু এই টাইপের ক্রপ টপস লেহেঙ্গাগুলো এখানে সাধারণত 10, 12, 13 এরকম মানে প্রাইসে সেল করে। সো আপনাদের জন্য ফিক্সড প্রাইস ভাইয়া বলে দিয়েছে ৯,০০০ টাকা। আর আপনাদেরকে এখান থেকে যে কটা ক্রপ টপস লেহেঙ্গা দেখাবো প্রত্যেকটা কিন্তু ফিক্সড প্রাইস বলে দিবে, মানে নেয়ার মতো যেটা সেটা বলে দিচ্ছে আপনাদেরকে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস এখন আমি আপনাদের ডিপ সি গ্রিন কালারের মধ্যে একটা ক্রপ টপস লেহেঙ্গা দেখাচ্ছি। এটাও অনেক সুন্দর একটা ডিজাইন আপনারা পাচ্ছেন নতুন মডেলে। সো টপসটা আমি আলাদা দেখাই আপনাদের। এটা টপসের উপরে হোয়াইট কালারের সুতোর আর স্টোনের কাজ করা আছে, ভেতরে হাতা দেওয়া আছে, ব্যাক সাইডেও কাজ করা। সো লেহেঙ্গাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন লেহেঙ্গাটার কোমরের উপরে কাজ করা থাকবে এবং প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে একই রকম কাজটা আপনারা পাবেন, সামনে পিছনে একই রকম কাজ থাকবে, আর ভেতরে কিন্তু হার্ট can can দেওয়া আছে। ওকে, আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর আজকের ভিডিওতে যার যে ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। ওড়নাটা চারিপাশে এরকম বক্স করা আছে। এটার প্রাইসটা কত পড়বে?
এটা প্রাইস থাকবে ৯,৫০০ পড়বে।
আর এটার প্রাইসটা থাকবে ৯,৫০০ টাকা। গাইস এখন আমি আপনাদের আরেকটা ক্রপ টপস লেহেঙ্গা দেখাচ্ছি। এটা আপনারা অ্যাশ কালারের মধ্যে পাচ্ছেন, খুব সুন্দর। টপসটা আলাদাভাবে দেখাই একটু। এই যে দেখেন এটা টপসের উপরে সিকোয়েন্স ওয়ার্কের আর হোয়াইট কালার সুতোর কাজ করা থাকবে। ব্যাক সাইডটা দেখাচ্ছি ছিটানো কাজ করা এবং নিচে কিন্তু দেখেন টাসেল দেওয়া আছে, ভেতরে হাতা দেওয়া আছে। এখন আমি আপনাদের লেহেঙ্গাটা দেখাচ্ছি। লেহেঙ্গাটা একটু কুচি স্টাইল আপনারা দেখতেই পারছেন। প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে হোয়াইট কালার সুতোর কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা, সামনে পিছনে একই রকম কাজ থাকবে। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এটার প্রাইসটা কত পড়বে ভাই?
৭,০০০ পড়বে।
আর এটার প্রাইসটা থাকবে ৭,০০০ টাকা। সাইজ থাকবে ৩৮ থেকে ৪৪ বডির মাপে। গাইস এখন আমি আপনাদের একটা ক্রপ টপস লেহেঙ্গা দেখাবো, যেটা আপনারা শাড়ি স্টাইলে পেয়ে যাবেন কোটি দিয়ে। আর এটার উপরে কিন্তু কোটি পরানো আছে, আপনারা দেখতেই পারছেন। সো ভিতরের যে টপসটা এটা একটু আলাদাভাবে দেখাই, তারপর পুরোটা আপনাদেরকে বুঝিয়ে বলছি বা আপনারা দেখতে পাবেন। এই যে দেখেন এটা কিন্তু টপসের উপরে খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে, কারচুপির হালকা কাজ করা আছে, পার্লের কাজ করা এবং ভেতরে হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পড়তে পারবেন। ওকে, এখন আমি আপনাদের কোটিটা একটু দেখাই, তাহলে বুঝতে পারবেন। কোটিটার কিন্তু একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ পার্লের কাজ করা, আপনারা দেখতেই পারছেন। এই যে দেখেন প্যানেলটা কিন্তু হেভি গর্জিয়াস। আর এই টাইপের কোটিগুলো আপনারা চাইলে অন্য কোনো ড্রেসের সাথেও ম্যাচ করে পড়তে পারবেন। সো এটা কিন্তু কোটি স্টাইলে ক্রপ টপস লেহেঙ্গা শাড়ির মধ্যে পেয়ে যাচ্ছেন, শাড়ি মডেলের মধ্যে। আমি একটু লেহেঙ্গার সাথে দেখাই, মানে একটা কিন্তু শাড়ির আঁচল সংযুক্ত আছে এটার সাথে। এই যে দেখেন শাড়ির আঁচলটা ভাই কিন্তু এখানে দিয়ে রাখছে। সো শাড়ির আঁচল দিয়ে পরলে তখন কিন্তু এটা শাড়ি স্টাইল আপনারা পরতে পারবেন, অনেক সুন্দর ক্রপ টপস লেহেঙ্গার মধ্যে শাড়ি স্টাইল আর কি। সো এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটা ৭,৫০০ পড়বে।
আর এটার প্রাইসটা পড়বে ৭,৫০০ টাকা। সাইজটা থাকবে ৩৮ থেকে ৪৪ বডি মাপে।
৪৪।
গাইস এখন আমি আপনাদের আরেকটা ক্রপ টপস লেহেঙ্গা দেখাচ্ছি। প্রথমে আপনাদের টপসটা দেখাই। এটা টপসের বুকের উপর কিন্তু খুব সুন্দরভাবে দেখেন কারচুপির কাজ করা আছে, বিভিন্ন স্টাইলে পার্লের কাজ করা আছে, স্টোনওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর, ভেতরে হাতা দেওয়া আছে। আর এটা কিন্তু পুরোটাই কিন্তু লেহেঙ্গাটা খুব সুন্দর প্রিন্টের মধ্যে আপনারা পাচ্ছেন, খুব চমৎকার। সামনে পিছনে একই রকম প্রিন্টের কাজ থাকবে। আর এটার সাথে কিন্তু একটা কাটার করা ওড়না আছে, এই দেখেন ওড়নাটা সম্পূর্ণ কাটার করা থাকবে। এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটা প্রাইস পড়বে ৭,৫০০।
আর এটার প্রাইসটা পড়বে ৭,৫০০। সাইজটা থাকবে ৩৮ থেকে ৪৪ বডির মাপে।
গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনে ক্রপ টপস লেহেঙ্গা দেখাচ্ছি। আমি টপসটা প্রথমে দেখাই। এই যে দেখেন, এটা টপসের স্টাইলটা কিন্তু আলাদা, আপনারা দেখতেই পারছেন। ভেতরে হাতা দেওয়া আছে আর পুরো বডিতে হোয়াইট কালার সুতোর আর সিকোয়েন্সের কাজ করা আছে, এখানে টাসেল দেওয়া আছে। ওকে, আর এই লেহেঙ্গাটা যে আপনারা দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ হোয়াইট কালার সুতোর আর সিকোয়েন্সের কাজ করা আছে এবং এই লেহেঙ্গাটার সামনে পিছনে একই রকম কাজ করা। আর এটার সাথে একটা ওড়না আছে, এই যে দেখেন ওড়নাটা আপনারা পেয়ে যাবেন। প্রাইসটা কত থাকবে ভাইয়া?
এটা ৭,০০০ পড়বে ভাই।
আর এটার প্রাইসটা পড়বে ৭,০০০ টাকা, সাইজ থাকবে ৩৮ থেকে ৪৪ বডির মাপ।
৭,০০০, হ্যাঁ।
গাইস, এখন যে ক্রপ টপস লেহেঙ্গাটা আপনাদের দেখাচ্ছি এটা রানি ম্যাজেন্টা কালারের মধ্যে পাচ্ছেন। আপনারা টপসটা দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু উপরে সুন্দরভাবে সুতোর কাজ করা আছে, স্টোনকে কাজ করা, ভেতরে কিন্তু হাতা দেওয়া আছে। আর এটা দেখেন আপনারা লেহেঙ্গাটার কোমরে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। এবার লেহেঙ্গাটা আপনাদেরকে দেখাই, এই যে ছিটানো কাজ করা, প্যানেলটা কিন্তু হেভি গর্জিয়াস কাজ করা, ঘেরটা প্রচুর চড়া থাকবে। লেহেঙ্গাটার সামনে পিছনে একই রকম কাজ করা থাকবে, সাথে একটা ওড়না আছে। প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটা প্রাইস পড়বে ৮,০০০ টাকা।
আর এটার প্রাইসটা থাকবে ৮,০০০ টাকা, সাইজটা থাকবে ৩৮ থেকে ৪৪ বডি মাপ। গাইস, এখন আমি আপনাদের প্রিন্টের মধ্যে একটা ক্রপ টপস লেহেঙ্গা দেখাচ্ছি। আপনারা দেখেন এটা টপসটা কিন্তু অনেক সুন্দর। এটা টপসের উপরে খুব সুন্দরভাবে মাল্টি সুতার মিনাকারি কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আর হালকা কিন্তু কারচুপির কাজ করা থাকবে, ভেতরে হাতা দেওয়া আছে। এবং আপনারা লেহেঙ্গাটা যে দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ প্রিন্টের আপনারা পাচ্ছেন, খুব সুন্দর, ঘেরটা প্রচুর চড়া থাকবে, ভেতরে হাট can can আছে এবং এটার সামনে যে কাজ করা প্রিন্টের পেছনে কিন্তু একই রকম কাজের মধ্যে আপনারা পাচ্ছেন। সো সামনে পিছনে একই রকম কাজ করা এবং ওড়নাটা দেখেন, এই যে হচ্ছে ওড়নাটা খুব সুন্দর।
সামনে পিছনে
সো এটার প্রাইসটা কত পড়বে? আর এটার প্রাইসটা পড়বে ৭,৫০০, ৩৮ থেকে ৪৪ বডির মাপে।
৭,৫০০ পড়বে।
গাইস, এখন আমি আপনাদের জাম কালারের মধ্যে একটা ক্রপ টপস লেহেঙ্গা দেখাচ্ছি। এটা অনেক সুন্দর। আপনারা দেখেন এটা টপসের উপরে কিন্তু গোল্ডেন সুতার কাজ করা আছে, কট সুতার মধ্যে, আর মিরর স্টোনের কাজ করা, অনেক সুন্দর পার্টি ওয়ার। আর দেখেন নিচের প্যানেলে কিন্তু টাসেল দেওয়া আছে, পেছনে কিন্তু কাজ করা থাকবে। এবং লেহেঙ্গাটা আমি আপনাদেরকে যদি দেখাই, লেহেঙ্গাটা কিন্তু ঘেরটা প্রচুর চড়া থাকবে, প্যানেলও কাজ করা, লেহেঙ্গাটার কিন্তু সামনে এবং পিছনে কাজ করা থাকবে, ভেতরে হাট can can আছে। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখাচ্ছি। এই যে দেখেন ওড়নাটা খুব সুন্দর লেজ লাগানো আছে। সো এটার প্রাইসটা কত থাকবে?
এটা ৭,০০০ পড়বে।
আর এটার প্রাইসটা পড়বে ৭,০০০ টাকা, সাইজটা থাকবে ৩৮ থেকে ৪৪ বডির মাপে। গাইস, এখন যে ক্রপ টপস লেহেঙ্গাটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার মেহেদি কালারের মধ্যে পাচ্ছেন। এটাও টপসের উপরে খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা থাকবে, ভেতরে হাতা দেওয়া আছে। আর এটা পুরো লেহেঙ্গাটার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা থাকবে, সফট জর্জেট কাপড়ের মধ্যে। আর এটা ব্যাক সাইডে একই রকম কাজ করা থাকবে।
সেম সেম
আর এই যে দেখেন আপনারা ওড়নাটা কিন্তু সেম ডিজাইনে পাচ্ছেন। প্রাইসটা কত পড়বে? আর এটার প্রাইসটা থাকবে ৭,৫০০, সাইজটা থাকবে ৩৮ থেকে ৪৪ বডির মাপ।
৭,৫০০ পড়বে।
গাইস, এখন যে ক্রপ টপস লেহেঙ্গাটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার ডিপ নেভি ব্লুর মধ্যে পাচ্ছেন। আর এটা ক্রপ টপস লেহেঙ্গার সাথে শাড়ি স্টাইল থাকবে আর কি, শাড়ির আঁচল দেওয়া আছে। এই যে দেখেন ভাইয়া কিন্তু এখানে আঁচলটা রেখে দিয়েছে। এটা শাড়ি স্টাইলের ক্রপ টপস লেহেঙ্গা আপনারা পাচ্ছেন, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা, দেখেন অনেক সুন্দর, পুরো বডিতে কাজ করা থাকবে, লেহেঙ্গাতেও কাজ করা এবং ব্যাক সাইডে একই রকম কাজ করা থাকবে। প্রাইসটা কত পড়বে? আর এটার প্রাইস পড়বে ৭,৫০০ আর সাইজটা থাকবে ৩৮ থেকে ৪৪ বডি মাপ।
৭,৫০০ পড়বে।
গাইস, এখন আমি আপনাদের কোটি স্টাইলের একটা ক্রপ টপস লেহেঙ্গা দেখাবো। এই যে দেখেন ভাইয়া কিন্তু এই যে উপরে ধরে রেখেছে, এটা দুই পাশেই দেখতেই পাচ্ছেন কোটির স্টাইলটা অনেক সুন্দর প্রিন্টের মধ্যে। ভিতরে দেখেন আপনাদের টপসটা দেখাচ্ছি, টপসের উপরে কিন্তু খুব সুন্দরভাবে এখানে কারচুপির কাজ করা আছে, মাল্টি সুতার কাজ করা, অনেক সুন্দর দেখেন। আর নিচে কিন্তু এখানে টাসেল দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর। আর এটা হচ্ছে কোটিটা দেখেন, কোটিটার সাইডে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে।
আর আমি আপনাদের লেহেঙ্গাটা এখন দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন লেহেঙ্গাটা, নিচে কিন্তু প্রিন্টের কাজ করা আছে। আর লেহেঙ্গাটার সামনের যে প্রিন্ট, পেছনে কিন্তু একই রকম প্রিন্টের কাজ করা থাকবে, ভেতরে হাট can can দেওয়া আছে। আর টপসটা আরেকবার দেখে আপনাদের, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই হচ্ছে টপসটা, আর উপরে কিন্তু আপনার কোটিটা দিয়ে পরবেন আর কি। এই যে দেখেন, এই যে দেখেন কোটিটা প্রিন্টের মধ্যে আপনারা পাচ্ছেন, খুব সুন্দর। এই যে দেখেন কোটিটা ভাইয়া দেখাচ্ছে আপনাদের। এই যে দেখেন সম্পূর্ণ কোটিটা অনেক সুন্দর। সো এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটা পড়বে ৮,০০০ টাকা ভাই।
আর এটার প্রাইসটা থাকবে ৮,০০০ টাকা, সাইজ থাকবে ৩৮ থেকে ৪৪ বডি মাপ। গাইস এখন আমি আপনাদের আরেকটা ক্রপ টপস লেহেঙ্গা দেখাচ্ছি। এটার হাতার স্টাইলটা কিন্তু খুব ইউনিক। এই যে দেখেন হাতার স্টাইলটা দেখেন, এটা কিন্তু আপনার বাটারফ্লাই স্টাইল হাতার মধ্যে পেয়ে যাচ্ছেন। দুই পাশে হাতার স্টাইলটা খুব ইউনিক এবং এটা মানে বডির মাঝখানে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু এখানে কারচুপির কাজ করা আছে, নিচে টাসেল দেওয়া আছে, অনেক সুন্দর দেখেন। সেটার সাথে যে লেহেঙ্গাটা আপনারা পাচ্ছেন সম্পূর্ণ প্রিন্টের এবং প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন গর্জিয়াস কাজ করা আছে। সামনে এবং পিছনে একই রকম কাজ করা পেয়ে যাবেন। এটার সাথে একটা ওড়না আছে। প্রাইসটা কত পড়বে?
৮,০০০ পড়বে এটা।
আর এটার প্রাইসটা থাকবে ৮,০০০ টাকা, সাইজ থাকবে ৩৮ থেকে ৪৪। গাইস এখন যেটা দেখাচ্ছি এটা আপনার শাড়ি স্টাইলের ক্রপ টপস লেহেঙ্গা পেয়ে যাবেন। ভাইয়া কিন্তু দেখতেই পারছেন যে কাঁধের উপরে শাড়ির আঁচলটা রেখে দিয়েছে, আঁচলের উপর কাজটা দেখেন গর্জিয়াস। সো আমি এখন আপনাদের টপসটা দেখাই। এই যে দেখেন টপসের উপরে কিন্তু খুব সুন্দরভাবে পার্লের আর কারচুপির সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর। আর এটা হচ্ছে লেহেঙ্গাটা দেখেন। আর প্রত্যেকটা লেহেঙ্গার ভিতরে কিন্তু হাট can can দেওয়া থাকবে। দেখেন এই যে ভেতরে দেওয়া আছে, খুব ফ্লপি। আর এটার প্রাইসটা কত পড়বে?
এটা পড়বে ৮,৫০০।
আর এটার প্রাইসটা থাকবে ৮,৫০০ টাকা, সাইজটা থাকবে ৩৮ থেকে ৪৪ বডি মাপে। গাইস আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, আপনারা কোত্থেকে কীভাবে নেবেন। গাইস আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে শ্রুতি মেগামার্ট আর মার্কেটের নাম হচ্ছে ইস্টার্ন প্লাজা মার্কেট। আপনারা অনেকেই চেনেন, এটা হচ্ছে হাতিরপুলে, ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেট। আপনারা হাতিরপুলে চলে আসবেন। এখানে আসার পর আপনারা মার্কেটের তৃতীয় তলায় শ্রুতি মেগামার্টে চলে আসবেন। সরাসরি আসলেই কিন্তু আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাবেন। শপ নম্বরটা হচ্ছে 3/28। আর ভিডিওর স্ক্রিন দ্বারা আপনারা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।